সুপ্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ দশম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের তৃতীয় কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতাটি নিয়ে বিস্তারিত ও মনজ্ঞ আলোচনা করব। আজকের ভিডিওতে আফ্রিকা কবিতাটির উৎস, পূর্বকথা, শব্দার্থ, টিকা ও কবিতাটির প্রতিটি লাইন ধরে তার বিস্তারিত ও মনজ্ঞ আলোচনা করব। বন্ধুরা, madhyamik পাঠ্য বইয়ের একাধিক পাঠ্যাংশ আমার এই চ্যানেলে আপলোড করা হয়েছে। আগ্রহী বন্ধুদের অনুরোধ করব সেই সমস্ত ভিডিওগুলি দেখে নিতে, সেক্ষেত্রে তোমরাই উপকৃত হবে। তাহলে বন্ধুরা, সময় নষ্ট না করে শুরু করছি আজকের ভিডিও কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতা। ভিডিও শুরুতেই কবিতাটির উৎস। আফ্রিকা কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পত্রপুট কাব্যগ্রন্থের 16 সংখ্যক কবিতা। কবি শান্তিনিকেতনের 10ই ফেব্রুয়ারি 1937 খ্রিস্টাব্দে 18ই মাঘ 1343 বঙ্গাব্দে কবিতাটি রচনা করেন। কবিতাটি প্রবাসী পত্রিকার চৈত্র মাসের 1343 বঙ্গাব্দে প্রকাশিত হয়। পত্রপুট কাব্যগ্রন্থের প্রথম সংস্করণে আলোচ্য কবিতাটি ছিল না। দ্বিতীয় সংস্করণে পত্রপুট কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত হয় 1345 বঙ্গাব্দে 16 সংখ্যক কবিতা হিসাবে। এছাড়াও কবিতাটিকে পরবর্তীকালে সঞ্চয়িতা কাব্য সংকলনের অন্তর্ভুক্ত করা হয়। বন্ধুরা, এবার আসছি কবিতাটির পূর্ব কথা। কবি কবিতা রচনার ক্ষেত্রে রবীন্দ্র মনন কতটা গভীরভাবে সংবেদনশীল হয়ে উঠত তার উজ্জ্বলতম উদাহরণ হল তাঁর পত্রপুট কাব্যের আফ্রিকা কবিতাটি। ইউরোপীয় সাম্রাজ্যবাদী দেশগুলি বহুকাল ধরেই আফ্রিকার বিভিন্ন দেশে উপনিবেশ স্থাপন করে দমন পীড়ন চালাচ্ছিল। সাম্রাজ্যবাদের বিরুদ্ধে রবীন্দ্রনাথের কলম বরাবরই গর্জে উঠেছে। তাই ফ্যাসিস্ট মুসোলিনির আবিসিনিয়া দখলকে কবিগুরু তীব্র ভাষায় নিন্দা করেছিলেন। যুগের তথা পরিস্থিতি দাবি তো ছিলই, তার সঙ্গে বেশি ছিল কবির হৃদয়ের শিল্পী সত্তার দাবি। রবীন্দ্রনাথ সারা জীবন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বিশ্ব মানবতার পক্ষে ছিলেন। তিনি দেখেছেন প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহতা, মানবতার লাঞ্ছনা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতির আভাস পেয়ে তিনি বিচলিত, তিনি উদ্বিগ্ন। মানবতাবাদী ইতিহাস সচেতন বিশ্বকবি পৃথিবীর যেখানেই মনুষ্যত্বের লাঞ্ছনা দেখেছেন প্রতিবাদে মুখরিত হয়েছেন ও সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তীব্র ধিক্কার জানিয়েছেন। আলোচ্য কবিতাটি রচনা করেছেন সেই ভিত্তির উপরেই। তাই আফ্রিকা কবিতাটি রচনার পটভূমি বা প্রেক্ষাপট একদিকে যেমন বিশেষ ও নির্দিষ্ট, অন্যদিকে নির্বিশেষ ও শাশ্বত। পাশ্চাত্য সভ্যতার কুপ্রভাব আফ্রিকা মহাদেশে যে ক্ষতি করেছিল তারই খতিয়ান রবীন্দ্রনাথ আফ্রিকা কবিতাটি দিয়েছেন। উপনিবেশিকতা আফ্রিকার ঐতিহ্যগত সংস্কৃতি ও মানুষের মূল্যবোধের যে অবক্ষয় ঘটিয়েছিল তা এই কবিতায় বিবৃত। কবিতাটি তিনটে স্তবক তিনটে পৃথক সময়কালকে প্রকাশ করে। প্রথম স্তবকে আফ্রিকার জন্ম, দ্বিতীয় স্তবকে উপনিবেশিকতা প্রতিষ্ঠার সময়কাল ও সর্বশেষ তৃতীয় স্তবকে উপনিবেশিকতা এবং তার পরবর্তী সময়কালকে তুলে ধরা হয়েছে। ব্রিটিশ অধিকৃত ভারতবর্ষে বাস করে কবি এইসব ভালোভাবে অনুভব করেছিলেন। তাই বলা হয় সাম্রাজ্যবাদী শাসনের বিরুদ্ধে তার একটি মর্মস্পর্শী কবিতা এটি। বন্ধুরা, এবার আসছি কবিতা পাঠে, তোমরা লক্ষ্য করো। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তাঁর সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুক থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা, বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে। বন্ধুরা, উদ্ভ্রান্ত শব্দের অর্থ বিহ্বল বা হতবুদ্ধি। আদিম শব্দের অর্থ প্রাচীন। স্রষ্টা যিনি সৃষ্টি করেন। অসন্তোষে শব্দের অর্থ বিরক্তিতে। সৃষ্টিকে অর্থ উৎপত্তি বা কোনো কিছু জন্ম দেয়া। বিধ্বস্ত অর্থ সম্পূর্ণ বিনষ্ট বা ধ্বংসপ্রাপ্ত হয়েছে। রুদ্র শব্দের অর্থ উগ্র, ভয়ঙ্কর। বন্ধুরা, আফ্রিকা কবিতায় কবির বর্ণনা অনুসারে আদি স্রষ্টা যখন পৃথিবী গড়তে বসেছিলেন তখন নিজের সৃষ্টি নিয়ে তাঁর মনেও বারবার তৈরি হয়েছিল অতৃপ্তি। নিজের সৃষ্টি তার নিজের কাছেই কোনো রকম পরিপূর্ণতার বোধ নিয়ে আসতে পারেনি। এই অপূর্ণতা, অতৃপ্তির বোধ তার নিজের মধ্যেই অদ্ভুত এক অস্থিরতা তৈরি করেছিল। এই অস্থিরতাবশত স্রষ্টা বারবার আপন সৃষ্টিকে নিজেই ধ্বংস করে আবার নির্মাণ করছিলেন। তার এই ভাঙা গোড়ার খেলার দিনেই নিজের সৃষ্টিজনিত অপূর্ণতায় তিনি অসন্তুষ্ট হয়েছিলেন। পরম স্রষ্টার এই অস্থির মাথা নাড়ার দিনে সমুদ্রের বিধ্বংসী আন্দোলন আফ্রিকাকে প্রাচ্য ভূভাগ থেকে বিচ্ছিন্ন করে নিবিড় প্রকৃতির মাঝে সরিয়ে নিয়ে যায়। বন্ধুরা, এখানে এই সৃষ্টির জনক হিসাবে স্রষ্টা শব্দটি ব্যবহৃত হয়েছে। যদিও কবি সরাসরি কোথাও ঈশ্বর বা বিধাতার কথা বলেননি, কিন্তু ঈশ্বর বা স্রষ্টা পৃথিবীর সৃষ্টিকর্তা, তাই তাঁর মধ্যেও যেন এক মহাশিল্পী বিরাজমান। এই সত্য কল্পনা করেই কবি রবীন্দ্রনাথ সৃষ্টির সেই আদিম লগ্নে বারবার ভেঙে গড়া এ ভূপ্রকৃতিকে নতুন করে গড়ার কথা কল্পনা করেছেন। বন্ধুরা, প্রাচীন আফ্রিকা ছিল একটি দ্বীপ মাত্র। সমুদ্রের একটি অংশই জেগে উঠে আফ্রিকা ভূখণ্ড সৃষ্টি করেছিল। চারিদিকে ছিল নিবিড় বনস্পতি। পাহারাওয়ালারা যেমন কোনো বন্দিকে ঘিরে রাখে, আফ্রিকাকে ঠিক সেই রকমই ঘিরে রেখেছিল বনস্পতির দল। সূর্যের আলো ঘন পাতার বেষ্টনী ভেদ করে সেখানে পৌঁছাতে পারত না। কবি একে কৃপণ আলোর অন্তঃপুর বলেছেন। বন্ধুরা, এরপর লক্ষ্য করো, সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত। প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে, বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপে ছদ্মবেশে, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভি নিনাদে। নিভৃত শব্দের অর্থ নির্জন, অবকাশে অর্থ অবসরে, দুর্গমের যেখানে যাওয়া কষ্টসাধ্য, দুর্বোধ অর্থাৎ রহস্যময় দুর্গেয়, শঙ্কাকে অর্থাৎ ভয়কে ত্রাসকে, বিভীষিকা ভয়ঙ্কর ব্যাপার, দুন্দুভি নিনাদ দামামা জাতীয় প্রাচীন ভারতীয় রণবাদ্য যন্ত্রের আওয়াজ বা ধ্বনি, দৃষ্টি অতীত যা চোখে দেখা বা চোখে ধরা পড়ে না, জাদু ইন্দ্রজাল, চেতনাতীত যা অনুভূতিতে ধরা পড়ে না। বন্ধুরা, এখানে আফ্রিকাকে প্রকৃতির অন্তরঙ্গ ছায়ায় নিভৃতে নিশ্চুপে বেড়ে ওঠা কোনো প্রকৃতি শিশুর মতো গণ্য করা হয়েছে। সেখানেই একান্ত অবসরে আফ্রিকা সংগ্রহ করছে তার প্রকৃতির দুর্গমতার রহস্য। কখনো বা জল, মাটি আর আকাশ নিয়ে গড়ে ওঠা মর্ত পৃথিবীর আড়ালে লুকিয়ে থাকা কোনো দুর্বোধ্য সংকেত আবিষ্কারের চেষ্টায় মগ্ন হয়ে থেকেছে সে। প্রকৃতির সেই অদেখা জাদু রহস্যে যেন বুঁদ হয়ে গড়ে উঠেছে আফ্রিকার মন, অচেতনের চেতনায় যার প্রকাশ। আলো ছায়াময় রহস্যপূর্ণ পরিবেশে আফ্রিকাকে একাই শুরু করতে হয়েছিল আত্ম অন্বেষণ ও আত্মপ্রতিষ্ঠার সংগ্রাম। সদ্যজাত শিশু যেমন সময়ের সঙ্গে সঙ্গে চারপাশে চিনে নিতে শুরু করে, তেমনি আফ্রিকা দুর্গমের রহস্য সংগ্রহ করে জলস্থল আকাশের দুর্বোধ্য সংকেতগুলো বুঝে নিতে চাইছিল।
আসলে আফ্রিকার এই রহস্য ঘন নিবিড় প্রকৃতির মধ্যে যেন এক জাদু আছে, যা চোখে দেখা যায় না, শুধু অনুভূত হয়। সেই জাদুর প্রভাব আফ্রিকার মনে মন্ত্র জাগাচ্ছিল। কিন্তু সদ্য গঠিত আফ্রিকার মন তখন ছিল চেতনার অতীত, অর্থাৎ সভ্য দেশগুলির মতো চেতনার বিকাশ হয়নি আফ্রিকার। তবু সভ্যতার মন্ত্র, আত্ম আবিষ্কারের মন্ত্র ধীরে ধীরে জাগছিল এই ভূখণ্ডে। নিবিড় বনস্পতির অরণ্যে ঘেরা আফ্রিকা নিজের ভীষণতাকে বিদ্রূপ করছিল। প্রকৃতির ভয়ঙ্করতার প্রতি বিদ্রূপ হয়ে তার বিরুদ্ধে সংগ্রাম করছিল আফ্রিকা। বিভীষিকা দিয়ে সে ভীষণতার ভয়কে জয় করতে চাইছিল। নিজেকে উগ্র বিভীষিকাময় করে তুলে যুদ্ধংদেহী মূর্তিতে সে শঙ্কাকে হার মানাতে চাইছিল। এভাবেই সে বিভীষিকার মহিমা দিয়ে তাণ্ডবের দুন্দুভির শব্দে নিজের ভীষণতাকে দূর করতে চেয়েছিল। আসলে প্রকৃতির জাদুমন্ত্রের স্পর্শে ভয়াবহ সুন্দরের সম্মিলনে নবজাতকের মতো চোখ মিলছিল আফ্রিকা। নিজের বিভীষিকাময় চরিত্র যেন ক্রমশ প্রকটিত হচ্ছিল তার নিজের কাছেই। ভয়কে হার মানাতে নিজেকে রুক্ষ থেকে রুক্ষতর, উগ্র থেকে উগ্রতর করে সে ভয় দিয়েই ভয়কে জয় করেছিল। অর্থাৎ ভীষণের বিরুদ্ধে সে নিজেও ভীষণ, তাই তাণ্ডবের রণবাদ্য বাজিয়ে প্রতিহত করতে চেয়েছে নিজের মনে জেগে ওঠা শঙ্কা বা ভয়কে। বন্ধুরা, এরপর লক্ষ্য করো, হায় ছায়াবৃতা, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ, উপেক্ষার আবিল দৃষ্টিতে এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে। এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধূলি তোমার রক্তে অশ্রুতে মিশে। দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বীভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। বন্ধুরা, ছায়াবৃতা শব্দের অর্থ ছায়ায় ঢাকা, উপেক্ষা অবহেলিত, তীক্ষ্ণ ধারালো, সূর্যহারা সূর্যালোক পৌঁছায় না যেখানে, বাষ্পাকুল চোখের জলে ব্যাকুল, অরণ্যপথে জঙ্গলের পথে, পঙ্কিল পাঁকে ভরা, চিরচিহ্ন চিরকালের জন্য রয়ে গেছে যে চিহ্ন। ছায়াবৃতা কথার অর্থ ছায়ায় ঢাকা, অর্থাৎ ছায়া দ্বারা আবৃত।
অজস্র বনস্পতির নিবিড় উপস্থিতিতে আফ্রিকা একটি অরণ্য সংকুল মহাদেশ। বড় বড় গাছপালার ঘন জঙ্গল ভেদ করে সেখানে সূর্যের আলো যথেষ্ট পরিমাণে প্রবেশ করতে পারে না, তাই সে ছায়ায় ঢাকা। গভীর অর্থে সভ্য জগতের আলো বা সভ্যতার আলো তখনও আফ্রিকার আদিবাসী সমাজে পৌঁছাতে পারেনি। তাই তারা সভ্য সমাজের চোখে বর্বর, উপেক্ষিত। তাই আফ্রিকাকে ছায়াবৃতা বলা হয়েছে। ঔপনিবেশিক শাসনের নাগপাশে বন্দী থাকা আফ্রিকার জনগণ দুর্বিষহ নির্যাতনের শিকার ছিল। তথাকথিত ইউরোপীয় সভ্য মানুষেরা তাদের ক্রীতদাসে পরিণত করেছিল। তারা দলে দলে এসে আফ্রিকার কালো মানুষদের কিনে নিয়ে যায় এবং নিজেদের সেবাদাস হিসাবে খাটিয়ে মারে। শুধু তাই নয়, এই অসহায় মানুষদের ওপর তারা পশুর মতো অত্যাচার চালায়। এই সব অত্যাচারী সাম্রাজ্যবাদীদের কবি মানুষ ধরার দল বলেছেন। আফ্রিকার আদিম জনগণের গায়ের রং ছিল কালো। সাদা চামড়ার মানুষেরা তাদের কিনে নিয়ে শিকল বেঁধে রাখত। এই আফ্রিকার কালো মানুষদের বন্দি করার উদ্দেশ্যই ঔপনিবেশিক প্রভুরা লোহার হাতকড়ি নিয়ে আফ্রিকার এসে প্রভুত্ব স্থাপন করা। আফ্রিকার আদিবাসীদের বর্বর মনে করে যুগ যুগ ধরে তাদের উপর অত্যাচার করছে ইউরোপের সভ্য সমাজ। ক্ষমতার দম্ভে অন্ধ হয়ে তারা আফ্রিকাকে নিজেদের দখলে নিয়ে যাচ্ছে, যথেচ্ছ পরিমাণ অত্যাচার, শোষণ, শাসন চালিয়ে যাচ্ছে, লুণ্ঠন করছে সেই মহাদেশের বিপুল সম্পদ। উপেক্ষিত হয়েছে আফ্রিকার মানব রূপ। সবলের অত্যাচার সহ্য করা ছাড়া দুর্বলের কী বা করার থাকে? অসহায় আফ্রিকার বেদনা ও ক্রন্দন সাম্রাজ্যবাদী ইংরেজ তথা বহির্বিশ্বের সভ্য দেশগুলির বোধগম্য হয়নি। আফ্রিকার নীরব ক্রন্দন প্রতিবাদের ভাষা পায়নি, তাই এই ক্রন্দনকে ভাষাহীন বলা হয়েছে। সেখানকার অরণ্যপথের ধুলো ভিজে গেছে আফ্রিকাবাসীর ভাষাহীন কান্নার বাষ্পোচ্ছ্বাসে। চোখের জল আর রক্ত মিশে সেই ধুলোকে কর্দমাক্ত করেছে। অর্থাৎ সাম্রাজ্যবাদী ইউরোপীয় শক্তির দখলদারি, শোষণ, অত্যাচার আফ্রিকাবাসীকে রক্তাক্ত, বেদনার্ত করেছে। এইভাবে আফ্রিকার বাষ্পাকুল অরণ্যপথের ধুলো পঙ্কিল হয়েছে। ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তিগুলি নিজেদের সভ্য মনে করলেও তারা তাদের বর্বর লোভের শিকার হয়েছে আফ্রিকা। সেখানকার জনজাতির ওপর অত্যাচার করে উপনিবেশিক শাসন কায়েম করেছে সাম্রাজ্যবাদী শাসকেরা। রক্তাক্ত করেছে আফ্রিকার মাটিকে, অপমান করেছে মানবতার ইতিহাসকে। এভাবেই স্বৈরাচারী বিদেশি রাজশক্তি আফ্রিকা তথা মানব সভ্যতার ইতিহাসে অপমানের কলঙ্কিত অধ্যায় রচনা করেছে। বন্ধুরা, এর পরবর্তী অংশ লক্ষ্য করো। সমুদ্র পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা। সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে। কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিমকাল, এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যা শেষ রশ্মি পাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো, হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। বন্ধুরা, পুণ্যবাণী শব্দের অর্থ পুণ্যের অভিপ্রায়ে উচ্চারিত বাণী বা পবিত্র বাণী। প্রলাপ অর্থাৎ ভুল বকা, মানহারা অর্থাৎ সম্মানহীন, আসন্ন প্রায় এসে পড়েছে এমন, রুদ্ধশ্বাস দম বন্ধ শ্বাসরুদ্ধ, ঝঞ্ঝা বাতাস ঝড়ের হাওয়া বা ঝড় বাতাস, প্রদোষকাল অর্থাৎ সন্ধ্যাবেলা, আরাধনা অর্থাৎ স্তুতি। অর্থাৎ কবি এখানে বলতে চেয়েছেন ঔপনিবেশিক প্রভুদের নগ্ন নির্লজ্জ অমানুষতা যখন আফ্রিকার কালো মানুষদের ক্রীতদাসে পরিণত করেছে, ঠিক সেই মুহূর্তে ঔপনিবেশিক শাসকেরা নতুন দিনের স্বপ্ন দেখছিল। তাদের মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, শিশুরা খেলছিল মায়ের কোলে এবং কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। সেই সময় তাদের নিজেদের দেশে শান্তির অধিষ্ঠান, তাদের পাড়ায় পাড়ায় উপাসনা গৃহে বাজছে পুজোর ঘণ্টা। অর্থাৎ ঔপনিবেশিক শাসকের অমানবিক হীনতা প্রকাশিত এই অংশে। তারা নিজের দেশে শান্তি ও সুন্দরের পূজারী, অথচ অন্যের দেশে অনুপ্রবেশ করে সেখানে ধ্বংস করছে ক্ষয় ও লাঞ্ছনার মূল চক্রী বা মদতদাতা। কবির কণ্ঠে এই বক্তব্যই ধ্বনিত হয়েছে। সংবেদনশীল কবি মন সভ্যতার এই বেদনাদায়ক পরিণামেরই পূর্বাভাস ঘোষণা করেছে। ক্ষমতার মদমত্ত যুযুধান শ্বেতাঙ্গ শাসককুলে তথাকথিত সভ্যরূপের জীর্ণ মুখোশ ছিঁড়ে যাওয়ায় তারা যেন গোপন গুহা থেকে বেরিয়ে আসা ক্ষুধিত পশুর দল। তাদের লোভ লালসা নির্মমতার অশুভ ধ্বনি যেন আফ্রিকা মহাদেশের সঙ্গে সমগ্র পৃথিবীরই দুর্দশা ব্যক্ত করেছে। দিনের অন্তিমকাল শব্দবন্ধ যেন কবি রবীন্দ্রনাথের পক্ষ থেকে পাশ্চাত্য সভ্যতার প্রতি এক অনিবার্য সতর্কবার্তা। তা একদিকে যেমন যুগান্তের ইঙ্গিত ও ধ্বংসের পূর্বাভাস, তেমনি অন্যদিকে ক্ষমতালোভী শাসকের নির্দয় শাসন অবসিত হওয়ার বার্তা হিসেবে উপস্থিত হয়। পশ্চিম দিগন্ত বলতে কবি স্বৈরাচারী পশ্চিমী দেশগুলি বা পাশ্চাত্য সভ্যতার নগ্ন রূপকে ইঙ্গিত করেছেন। ইউরোপীয় সাম্রাজ্যবাদের অন্ধকার ঢেকে দিয়েছে আফ্রিকার মানবতাকে। গুপ্তগহ্বর বলতে গোপন বিবরকে বোঝানো হয়ে থাকে, কিন্তু এখানে কবি সাম্রাজ্যলোলুপ ইউরোপীয়দের বাহ্যিক সভ্যতার আড়ালে লুকিয়ে রাখা পাশবিক হিংস্র রূপকে বোঝাতে চেয়েছেন। তথাকথিত ভদ্র সভ্য মানবতার গোপন বিবর থেকে বেরিয়ে এসেছে তারা নিরীহ আফ্রিকাবাসীর উপর চরম আঘাত এনেছে। আসলে সেখানকার জনগণকে নিদারুণ শাসন শোষণ অত্যাচারে জর্জরিত করেছে তারা, লুণ্ঠন করেছে সম্পদ, হরণ করেছে মানবত্ব। সর্বাত্মক ধ্বংসের মধ্য দিয়ে স্বৈরাচারীরা আফ্রিকাবাসীর অন্তিমকাল ঘোষণা করেছে। কিন্তু মানবতার সত্যকে এভাবে নিঃশেষ করা যায় না, বরং সাম্রাজ্যবাদীদের এই প্রচেষ্টা তাদের নিজেদেরই অন্তিমকাল রচনা করেছে বলে কবি বিশ্বাস করেন। তাই তিনি যুগান্তের কবিকে আহ্বান জানিয়েছেন, যিনি ভূয়দর্শী কবি। তিনি তার লেখনী শক্তির সাহায্যে এমন কাব্য সৃষ্টি করেন যাতে নূতন যুগ সূচিত হয়। পুরনো যুগের সমস্ত গ্লানি, মলিনতা, জীর্ণতার অবসান ঘটিয়ে নবযুগ আনেন যুগান্তের কবি। আফ্রিকাতে সাম্রাজ্যবাদের যে কদর্য দমনপীড়ন আর মানবতার লাঞ্ছনা চলেছে, সেই কলঙ্কিত যুগের অন্ত ঘটিয়ে নূতন যুগের শুভারম্ভ হবে যুগান্তের কবির হাতে। অন্ধকারের উৎস থেকে মনুষ্যত্ব এবং শুভবোধের আলো উৎসারিত করেন যিনি, তিনি যুগান্তের কবি। তিনি মান সম্মান হারানো আফ্রিকাবাসীর ওপর করা পাশবিক অত্যাচারের জন্য ক্ষমা প্রার্থনা করবেন। এই হিংস্র প্রবণতার বিরুদ্ধে ভূয়দর্শী যুগান্তের কবি মানবতার ও শান্তির পক্ষে যে বাণী উচ্চারণ করেন তাই সভ্যতার পুণ্যবাণী। তাহলে বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে। চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলে যাবে না। আফ্রিকা কবিতাটি দেখার জন্য সকল দর্শক বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ।